তবে সৌদি আরবে যদি আপনারা ড্রাইভিং বিষয়ে আসেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গাড়ি, এই গাড়িটা আসলে আমাদের কোম্পানির। এটা এখন আমি নিয়ে যাব হচ্ছে কোম্পানির ওয়ার্কশপে, সেখানে গিয়ে এই গাড়িটার মোবিল চেঞ্জ করে নিয়ে আসবো। তো আপনারা আমাদের সাথেই থাকেন, ঠিক আছে। আর আমি এই ভিডিওর শেষে কিছু আপনাদের টিপস দিব, আপনারা সৌদি আরব ড্রাইভিং বিষয়ে কিভাবে আসবেন, ঠিক আছে। দেখতে পারতেছেন গাড়িটা, তো এই গাড়িটা আমি এখন নিয়ে যাব। তো আমি এখন যাব, এখানে হচ্ছে একচল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন কিলো চলছে। আর এইখানে দেখেন এক্সপায়ার, মানে একচল্লিশ হাজার উনপঞ্চাশ কিলো চললে তাহলে মোবিলটা চেঞ্জ করতে হইব। আর এইখানে দেখেন বেশি চলে গেছে, ঠিক আছে, নয়শো পঞ্চান্ন কিলো বেশি চলছে, তার জন্য গাড়িটার মোবিল এখনই লাজিম চেঞ্জ করতে হইব। তো এর জন্য গাড়িটা আমি নিয়ে যাইতাছি, তো আপনারা আমার সাথেই থাকেন। ভাই আমাদের এই কোম্পানিতে কিন্তু কিছুদিন পরে লোক লাগবে, ঠিক আছে। তো তার জন্যই বলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যদি আমাদের কোম্পানিতে আসতে চান, ঠিক আছে, ফ্রি ভিসায় আইসাও আসতে পারবেন, বাংলাদেশ থেকেও আসতে পারবেন, কিংবা আহ কাফেলা হতে পারবেন, ঠিক আছে। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন কি জন্য জানেন? যাতে আমি পরে একটা ভিডিও আপলোড করব সেটা আপনারা সাথে সাথে পান, ঠিক আছে। তো তার জন্য বললাম ভাই। তো let's start. আমি ওইখানে যাব, যাওয়ার পরে আপনাদেরকে কিছু টিপস দিব, ঠিক আছে।
তো আইসা পড়ছি এখন প্রায় কাছাকাছি, আর এখানে একটু জামে পড়ে গেছি সিগন্যালের। তো আমি সামনে গিয়ে যাব হচ্ছে বামে, ঠিক আছে। তো ওইখানে যাইয়া দেখা হচ্ছে।
আশা করছি যে আমাদের ওয়ার্কশপ, সেখানে তো এসে দেখি এখন বন্ধ করে ফেলাইছে। তো কিসের জন্য বন্ধ করছে? এখন হচ্ছে বারোটা বাজে, দেখেন আহ এই যে দেখেন বারোটা একচল্লিশ। সে এখানে একটা লোক আইছিল, তো সে বলতেছে আহ একটা সময় খুলবো, কারণ এখন লাঞ্চের টাইম, তো এখন খুলবে না। তো এখানে আমি এখন বসে।
তো ফাইনালি এখন একটা বাজে, আর এখন আমার গাড়িটা ভিতরে ঢোকাই দিছি, আর তারা কিন্তু আমার গাড়িটা নিয়ে যাচ্ছে ওই যে এখানে, ওইখানে গিয়ে মোবিলটা চেঞ্জ করব। আর আমি এখানে একটু বসে আছি, বসে থাকার কারণ হচ্ছে এখানে অনেকক্ষণ বসে থাকতে হইব, আর মোবিলটা চেঞ্জ করব। মোবিলটা চেঞ্জ করার পরে তারপর আমি রওনা দিব আর কি। তো মোটামুটি কাজের শেষের দিকে প্রায়, তো এখন কাজটা শেষ, শেষ করে গাড়ির হাওয়াটা মিলাইতেছে।
তো ফাইনালি গাইস আমি গাড়িটা নিয়ে এই মাত্র আসলাম এখানে। ভাই দেখেন প্রচুর রোদ, আমি ভিতরে যাই তারপরে কথা বলি। এই যে দেখেন গাড়িটা মোবিল চেঞ্জ করে নিয়ে আসলাম এই মাত্র। আর ওইখানে ভিডিও করতে পারি না, ওইখানে মোবাইলটা বন্ধ হয়ে গেছিল, ফোনের মধ্যে চার্জ ছিল না, তো তার জন্য ওইখানে ভিডিও করতে পারি নাই। আর আপনাদের যে বলছিলাম যে গাড়ি চালানোর নিয়ে একটা ভিডিও দিব কিংবা কিছু শিখাবো, ঠিক আছে, আজকের ভিডিওতে। তো আসলে এই মোবাইল বন্ধ হওয়ার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না, দুঃখিত ভাই। তবে সমস্যা না, আমি দুই দিন আগে একটা গাড়ি চালানোর নিয়ে একটা ভিডিও দিছি, তো সেই ভিডিওটা দেখে আসবেন। ডিসক্রিপশন বক্সে আপনারা ওই ভিডিওটা লিংক দিয়ে দেবো কিংবা উপরে দিয়ে দেবো, তো চাইলে আপনারা এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো সৌদি আরবে যদি আপনারা ড্রাইভিং বিষয়ে আসেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সৌদি আরবে গাড়ি চালানোর বিষয় একটু ভালো টাকা ইনকাম, ঠিক আছে? অন্য অন্য বিষয় কিংবা আমি জানি না, তবে আমি গাড়ি চালাই, তো সেই উদ্দেশ্যে আমি বলতাছি আপনারা যদি ড্রাইভিং বিষয়ে আছেন, বাংলাদেশ থেকে গাড়ি চালানো শিখে, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন ভাই। আসলে ওই গাইমে গেছি গা ভাই, ঠিক আছে? গাইমে, কারণ হচ্ছে আমি গাড়ির চাবিটার জন্য বাইরে দাঁড়ায় আসলাম অনেকক্ষণ, ঠিক আছে? তো যাই হোক, আর কথা না বাড়াই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন বন্ধুদেরকে, আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন ভাই। আর এই কমেন্ট বক্সে একটা আমার ইউটিউব চ্যানেলে লিংক দিব, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? Bye bye.